Welcome back to my channel fun art by suraj। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা। তোমাদের মুখে হাসি ফোটাতে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসা। তো বন্ধুরা, এই কিছুদিন ধরে আমরা শিখেছি খুব সহজ করে মানুষ আঁকা। ঠিক তেমনই আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকেও আমরা শিখবো একটা সহজ করে মানুষ আঁকা। তবে হ্যাঁ, এই মানুষটা এতদিন আমি মানুষের পেছন দিকটা দেখিয়েছি, কিভাবে পেছন দিক আঁকা সহজ, সহজ করে পেছন দিক আঁকাটা শিখিয়েছি। আজকে তোমাদেরকে শেখাবো মানুষের একটা অ্যাঙ্গেল, মানে এই রকম অ্যাঙ্গেলের একটা আঁকা। তো আজকে প্রথমে আমি একটা ছেলে আঁকবো। তো যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বকবো না। তো চলে এসো বন্ধুরা, আঁকায় ফেরা যাক। একটা ছোট্ট চৌকো বক্স আমি টেনে নেবো। এই হয়েছে, এরকম চৌকো একটা বক্স টেনে নেবো। ঠিক তারই নিচে থেকে, আচ্ছা এটা কেন করলাম দেখো, এই হচ্ছে মানুষটার কপাল, মানে এটা হচ্ছে মুখ। তা প্রথমে দেবো আমি কপাল, কপালের পর নাক, তারপর ঠোঁট, তারপর এই হচ্ছে থোবনা। দেখো এখানে সহজ না কঠিন তোমরা বুঝতে পারবে। পেন্সিলের দাগটা হচ্ছে এই। এবার আমি যেটা এঁকেছি সেটা হচ্ছে এই দাগের ওপর দিয়ে বুলিয়ে প্রথমে এরকম সোজা দাগ পেন দিয়ে করছি বোঝার জন্য, তারপরে নাকটা বাইরে বেরোবে, উঠছে না, তারপরে এই ঠোঁট এবং থোবনা, সরি নিচের এটা। এবার এখানে চোখ, চোখ আমরা সিম্পলভাবে আঁকবো। একটা দাগ নিচের দিকে ভাঁজ করে তার নিচে একটা গোল করে তার তলা দিয়ে আর একটা দাগ দিয়ে দেবো। এগুলো বাচ্চাদের সুবিধার জন্য, এর থেকে সরল করে বোধ হয় আর দেখানো সম্ভব নয়। এই হলো মানুষের মুখ, এই হচ্ছে কলার। এইবার নিচের পোর্শনটা কিভাবে করব। নিচের পোর্শন এখান থেকে আমরা একটা উল্টো ইউ লিখে দেবো। দেখো এই যে ইউ, এই উল্টো ইউ লিখে দিয়েছি। এখানে আমরা একটা হাত দেবো, হাতা, এই এই বেশ, ছেলেটার ভালো ভুঁড়ি হয়েছে। এইবার পা নিচের দিকে, নিচের দিকে কি করো, মনে করো এটা একটা হাঁটার পজিশন, আমি সুবিধার্থে এটা ফুল প্যান্ট করে দিচ্ছি। এটা তোমাদের ফার্স্টে ড্রয়িং সুবিধা হবে, নয়তো এই পা হাত পা করতেই তোমাদের যত ভয় জানি আমি, ওটাও আস্তে আস্তে শিখিয়ে দেওয়া যাবে, সেটা নয়। এই পা। তো বন্ধুরা, কেমন লাগলো আঁকাটা? আঁকাটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং যতটা পারবে তোমাদের বন্ধুদের কাছে জিনিসটা ছড়িয়ে দাও। তোমাদের পাশে থাকাটা আমার খুব বেশি প্রয়োজন। আমার নতুন চ্যানেল, আস্তে আস্তে আমি এগোচ্ছি, তাই তোমাদের সাপোর্ট পাওয়াটা আমাদের খুব দরকার। তো যতটা পারবে তোমরা সাপোর্ট করো। তো আজকের জন্য এই পর্যন্ত আসছি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে পরের দিন। টাটা।